হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ। জনগণ, অলরেডি কিন্তু আমাদের টাঙ্গাইল বাজারের অফিস চালু হয়ে গেছে। এই যে আমাদের টাঙ্গাইল বাজারের অফিস। আর অলরেডি আমাদের একজন লোক নিয়োগ করা হয়ে গেছে, আর একজন লোক আমরা খুব শীঘ্রই নিয়োগ করব। আর এখান থেকে এই মোটামুটি গ্রুপের বেশিরভাগ কাজ পরিচালনা হবে। আমাদের Tangail Bazar group, Tangail Bazar money exchange, A to Z সব কিছুই আর কি দেখবে। আমাদের অ্যাডমিন প্যানেল তো থাকবেই, তারপরও আমরা পার্মানেন্টলিভাবে দুজন লোক রেখে দিলাম যেন টাঙ্গাইল বাজার গ্রুপের যেন কোনো সমস্যা না হয়। আর এখানে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, wifi, CCTV, A to Z সব কিছুই রাখা হয়েছে। আর পাশাপাশি যে আমাদের আইপিএসও আছে, বিদ্যুৎ যেন না যায় সেই জন্য। আর ইনশাল্লাহ আর গ্রুপের মান আগের থেকে ইনশাল্লাহ অনেক বেটার অবস্থানে চলে যাবে। ঠিক আছে, সব কিছু মোটামুটি গোছানো শেষ আলহামদুলিল্লাহ। আর সবাই দোয়া করবেন। এটা হলো আমাদের এলাকায়, এখানে আশেপাশে অবশ্যই আরও দোকান আছে, দুই সাইডেও দোকান আছে, এই পাশেরটা দোকান। যাই হোক, দোয়া করবেন সবাই। আর সবার দাওয়াত রইল আইসেন অফিসে। অফিস হইল school road Konora, Nagarpur, Tangail. School road Konora, Nagarpur, Tangail. আরেকজন লোক বসবে এই যে এখানে, লোক একজন অলরেডি নিয়োগ করছি আমরা, আরেকজন নিয়োগ করবে ইনশাল্লাহ খুব শীঘ্রই।